কাউকে দুধ কলা দিয়ে পালতেছে আর আমাদের প্রতি এই বৈষম্যগুলো করছে।
আমরা কি করতেছি? আমরা তো শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে আছি। এখন আমার একটা স্বপ্ন ভেঙে যাচ্ছে, আমি কি এখানে আসবো না? অবশ্যই আসবো। আমরা তো এসে এখানে কোনো হাঙ্গামা বা কোনো মারপিট এগুলো করতেছি না, তাহলে তারপরেও আমাদের পুলিশ দিয়ে তারা কতদিন মারছে আপনারা তো দেখছেন, অনেক মিডিয়াতে নিউজ আছে। তো আমরা যৌক্তিক সময়ের জন্য আসছি, আমাদের সময় দেওয়া লাগবে, আর এটা আমাদের অধিকার। আর সবচেয়ে বড় প্রশ্ন, কেন দেবেন ওনা? তাহলে আগে বিসিএস কেন দিয়েছে?
ভাই, ওনারা যদি এই সংবিধান মেনে থাকে তাহলে সংবিধানের অনুচ্ছেদগুলোর প্রতি ফলো করলেই তো হয়ে যায়। 19 নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে? 19 নম্বর অনুচ্ছেদে সংবিধানে বলা হয়েছে সবাইকে, সকল নাগরিককে সমান অধিকার দিতে হবে। তাহলে তারা আমাদেরকে কোথা অধিকারটা দিচ্ছে বলেন? আমি তো মনে করি পুরাতন শিক্ষার্থী যারা আছে তাদেরকে তারা সহজ করে দিচ্ছে। মানে একই মা বাবার সন্তান কিন্তু কাউকে দুধ কলা দিয়ে পালতেছে আর আমাদের প্রতি এই বৈষম্যগুলো করছে। কাজে আমরা যৌক্তিক সময় ছাড়া আমরা আসলে এই আন্দোলন মাঠ ছাড়বো না ইনশাল্লাহ, বুঝছেন? এটা ফাইনাল ডিসিশন। এই জন্য পিএসসির মেম্বারদের প্রতি অবশ্যই আমাদের বাণী থাকবে, আমাদের প্রতি একটু রহম করে হলে আপনারা সময়টা যৌক্তিক সময় দেন।